বারাবনি থানার ভানোড়া কোলিয়ারি সংলগ্ন পিনাক্কেল নামে একটি স্টিল পাইপের কারখানার গেটের সামনে বিভিন্ন দাবি নিয়ে বিক্ষোভ করেন শ্রমিকরা। শ্রমিকদের অভিযোগ, দীর্ঘদিন ধরেই তারা কাজ করছে, অথচ কোনো পিএফ ইএসআই নেই। বেতন বাড়ানোর জন্যই কারখানা মালিককে অনুরোধ করা হলেও মালিক কোনো রকম মানতে নারাজ। কারখানার মালিক তাদের দাবি না মানায় কারখানার বাইরে বিক্ষোভ করেন শ্রমিকরা। তারা জানান, আমাদের এই দাবি না মানলে আমরা অনির্দিষ্টকালের জন্য বন্ধ রাখবো কারখানায়।
আমাদের সমস্ত এখানে যতদিন কাজ করছি আমরা, তা আমাদের কোনো সেফটি নেই। আর এখানে যা পলিউশন হয় সে বহুতই খারাপ পলিউশন হয়। আর আমাদেরকে যতদিন থেকে ঢুকেছি এখন পর্যন্ত 7,500 দিচ্ছে, আর যারা নতুন ঢুকছে 3 মাস 4 মাস 6 মাস তাদেরকে 6,800 দিচ্ছে। আর আমরা যে বেতনের ব্যাপারে বলছি, বেতন বাড়ায় তখনই বলে তোরাকে কাজ করতে হয় না, তোরা বেরিয়ে যা, আমরা বাদ থেকে লোক এনে কাজ করাবো। মানে মালিক নানা রকম তানাশাহি দেখায় যে তোরা কিছু কথা আমি দেখে নেবো, যাও আমার লোক আছে আমি লোক দিয়ে কাজ করিয়ে নেবো, এইসব ব্যাপারে বলে। আর একাধিক অনেক সময় অনেক লোককে বার করে দেয়, কিছু বললেই বাড়িতে বেরিয়ে যা, বেরিয়ে যা।
এইখানে কি কাজ হয়?
এইখানে স্টিল পাইপ তৈরি হয়।
আচ্ছা।
হ্যাঁ, স্টিল পাইপ তৈরি হয়, একটা মেশিন আপনার তৈরি হয় আর একটা মেশিনে পালিশ হয়। আপনি সেই মেশিনে যদি থাকেন সকাল থেকে আধ ঘন্টা, আপনার যে চেহারাটা আছে আপনাকে চিনতে পারবেন না। আপনার সাথে যারা এসছে এরা কেউ চিনতে, 8 ঘন্টা কাছে বসে থাকেন খালি, আমরা তো মেশিন চালাই। এত মানে পলিউশন হয়, আমাদের চোখে মুখে ঢুকে, আমাদের পুরো মুখ এই শার্টটা দেখছে, শার্টটা চিনতে পারবেন না।
কত টাকা করে আপনারা বেতন পান রোজ?
আপনাকে 7,500 দেয় যারা পুরনো, 4 বছর আগে যারা জয়েন করেছে, আর যারা নতুন আছে তাদেরকে 6,800 টাকা দেয়।
আপনারা কতদিন ধরে কাজ করছেন?
আমরা কেউ 6 বছর, কেউ 7 বছর, কেউ 5 বছর, কেউ 4.5 বছর।
মোটামুটি কতজন আছেন?
মোটামুটি 50 থেকে 55 জন আছি।
তো আপনাদের কি পিএফ ইএসআই দেওয়া হয় না?
পিএফ পিএসআই কিছু দেয় না, পিএফ পিএসআই কিছু দেয় না বলে।
বিনা পিএফ ইএসআই দিয়ে আপনি?
হ্যাঁ হ্যাঁ, বিনা পিএফ পিএসআই কিছু দেয় না,
তো আপনারা যখন কাজে ঢোকেন কোনো রেজিস্টারে সই করেন?
কোনো রেজিস্টার নাই।
সই করেন না।
হ্যাঁ, যখন ইচ্ছা তো কখনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেয়, কখনো হাতে হাতে দেয় পয়সা এমনিতে। আর বেতন টাইম মতো আমাকে দেয় না। যদি আজকে 14 তারিখে যেমন আমাদের বেতন লাগে, তো প্রায় আপনার 10 দিন 12 দিন 14 দিন লেগে যায়। আমাদের দোকানে দোকানদার ধার দেয় না, কি তোরা তো খেটে খাস, তোরা কী ধার দেবো, যদি মালিক ডুবিয়ে দেয় তা আমরা পয়সা পাবো না, দোকান আমাকে ধারও দেয় না। আর তখন আমাদের মেয়ে ছেলে অনেক সময় ভুকা রয়ে যায় এক আধ বেলা।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে শেখ এবাদুল।
কাজ করছি, আমার 5.5 বছর হয়ে গেছে, কিছু দেওয়া হয়নি।
আপনাদেরকে পিএ পিএসআই দেওয়া হয়? আপনারা বলেছিলেন পিএ পিএসআই জন্য?
হ্যাঁ, মালিককে বলেছিলাম, যার আন্ডার ঢুকেছিলাম নেতাকে, তাকেও বলেছিলাম, আমাদের কথা কেউ গ্রাহ্য করেনি।
তো
সেই আমরা আমাদের কথা এক কানে শুনে এক কানে বার করে নেয়।
এই নেতা নেত্রী কাউকে বলেছেন?
এখন এখন আমরা কারোকে বলিনি, আমরা নিজে মালিককে বলেছিলাম, মালিক আমাদের কথা কোনো শোনেনি, সেই জন্য আমরা এই অ্যাকশনটা নিয়েছি।
কদিন ধরে এখানে আপনারা আন্দোলন করছেন?
আমরা কাল থেকে আন্দোলন করছি।
কাল না, বুধবার থেকে।
বুধবার থেকে ফ্যাক্টরি বন্ধ করা হয়েছিল।
বন্ধ আছে।
কাল থেকে আমরা মালিককে জানিয়েছিলাম, মালিক আমাদের কোনো কথা শুনলো না, আসছে গাড়ি নিয়ে চলে যাচ্ছে। কাল থেকে আমরা গাড়ি আটকেছিলাম, লোডিংয়ে গাড়ি আটকাবার পর মালিক নিজে গাড়ি বার লোডিংয়ে ঢুকাচ্ছিলেন, দেখলেন মানুষ দাঁড়িয়ে আছে এখানে, গাড়ি ঘুরে চলে গেল। মালিক তো আমার সঙ্গে একবার কথা তো বলা দরকার।
কতজন আপনারা কাজ করছেন?
55 জন।
তো এই 50-55 জন তো পিএ পিএসআই না থাকলে কোম্পানি চলে না।
না, চালাচ্ছে মালিক,
তো কি চাইছেন আপনারা?
আমরা চাইছি আমাদের স্যালারি বাড়া উচিত, আমাদের ইএসআই প্যাপ দেওয়া উচিত। এই আমাদের এই স্যালারি 7,500 টাকা, 7,500 টাকার মধ্যে আমরা কি করব?
হ্যাঁ স্যার।
না ছেলেকে স্কুলে পড়াবো, না টিউশনি দেবো, না নিজের ঘর খরচা চালাবো, না আমরা ব্যাংক ব্যালেন্স করবো। সেই জন্য তো আমরা প্ল্যান্টে কাজ করি। প্ল্যান্টে আমরা কী করে কাজ করি?
প্ল্যান্টে পলিউশনও তো খুব বলছে,
চলুন এক ভিতরে ঢুকে দেখুন আপনি,
হ্যাঁ, খুব ভালো।
তাতে কি অসুবিধা হয়, শরীর খারাপ হয়?
প্রচুর অসুবিধা হয়। এইখান থেকে পুরো নাক জাম হয়ে যায়। যখন কোম্পানিতে কাজ করে যায়, যখন নাক থেকে বার করি তখন পুরো কালো বেরোয়।
সেই জায়গায় আপনাদের মেডিকেল আছে কিছু না?
কিছু কিছু নেই, কিছু নেই।
কিচ্ছু নেই, কিচ্ছু নেই।
কি নাম আপনার?
আমার নাম সৌরভ আচার্য, ভাঙড়া করে মিঠানি সেন্টার 713330।